সমস্ত Ramakrishna ভক্তানুরাগীদের কাছে কাল বলরাম মন্দিরের রথযাত্রা একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, কারণ এই মন্দিরের রথের রশি টেনেছিলেন ঠাকুর স্বয়ং। আকার আয়তনে এই রথ পুরী কিংবা মাহেশের তুলনায় অনেকটাই ছিমছাম, তবুও এর রয়েছে এক দীর্ঘ ইতিহাস। সালটা 1881। তখন গুরু শিষ্যের সম্পর্ক এতটাই ভালো ছিল যে ঠাকুর যখন কলকাতায় আসতেন তখন বলরাম বসুর বাড়িতে যেতেন, মাঝে মাঝে সেখানে রাতও কাটাতেন। পরে 1884 সালের 3রা জুলাই বলরাম বসুর বাড়ির রথ টানলেন স্বয়ং ঠাকুর। সেদিন ছিল উল্টো রথ। পরের বছর অর্থাৎ 1885 সালের 14ই জুলাই এখানে আবার রথ টানলেন তিনি। বসুবাড়ির কুলদেবতা ছিলেন স্বয়ং জগন্নাথ। শোনা যায় কুলপুরোহিতের মাধ্যমে ঠাকুরের কথা জানতে পেরেছিলেন বলরামবাবু, তারপর তাকে নিয়ে আসা হয়েছিল। পরবর্তী সময় মাও থেকেছেন এই বাড়িতে। আজও সেই ঐতিহ্যের সাক্ষী হিসাবে এই রথ টানা হয়, তবে এখন অনেকটাই ছিমছাম। বসুবাড়ির অন্দরেই রথের আনাগোনা সীমিত রাখা হয়েছে। রথের দিন এই বাড়ির প্রতিটি কোণা সাজিয়ে তোলা হয়। ভক্তেরা আসেন এই বাড়িতে আনাচে কানাচে ছড়িয়ে থাকা ঠাকুরের স্মৃতির পরশ পেতে।